ভারতবর্ষে যে বিজেপি সরকার মোদি আসার পর যেটা দেখা গেল এবার আপনার 14 নির্বাচনের 24-এ নির্বাচনের পর যে ভোটের পরিসংখ্যান তথ্য রাহুল গান্ধী সর্বস্বভাবে দিয়ে দিয়েছে। এর কাউন্টার নির্বাচন কমিশনের সঙ্গে চলছে, চলার কথা, কারণ আমাদের রাহুল গান্ধীর যে ইস্যুগুলো সেগুলো কিন্তু অ্যাটাক করবে নির্বাচন কমিশনকে, কিন্তু আমরা দেখছি এটাতে তৎপরতা দেখাচ্ছে বিজেপি। এটা তো পরিষ্কার যে মানে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে যেভাবে মোদী সরকার ক্ষমতায় এসছে 2024-এ, তার তথ্য তো দিয়েছে। বিহারে এসআইআর এর নাম করে আজকে 65 লক্ষ লোককে বাদ দিল, যে মানুষগুলোকে মৃত্যু বলে দেখিয়েছে ভোটার লিস্টে, সেই মানুষগুলো সাক্ষাৎকার দিচ্ছে আপনাদের মিডিয়াতে, আপনাদের টিভি চ্যানেলে। তো আজকে পরিষ্কার যে কি এটা একটা গেম প্ল্যান আছে।
তাহলে কি মনে হচ্ছে কংগ্রেসের আন্দোলন থেকে ভয় পেয়ে গেছে বিজেপি?
ভয় পেয়ে গেছে না, ভয় পেয়েছে, সামনে আপনার উপরাষ্ট্রপতি নির্বাচন, অঙ্ক মেলাতে পারছে না। আজকে তো নরেন্দ্র মোদীর অবস্থা হয়েছে ওই একটা গোপাল ভাঁড়ে পড়ছিলাম না, গরু হারালে যা হয়, তো ঠিক এইরকম দশা এখন বিজেপির, যার জন্যই তার দলীয় লোককে ভুল বুঝিয়ে আজকে উত্তেজিত করে এগুলো করাচ্ছে। আমরা তো বলবো কংগ্রেসের পক্ষ থেকে, বিশেষ করে আমি HEMTABAD ব্লক কংগ্রেসের সভাপতি হিসাবে, যে একটা ওই ডায়লগ আমরা শুনছিলাম না, এ ডর মুঝে আচ্ছা লাগা কালিয়া, তো এই ভীতিটা আমাদের খুব ভালো লাগছে মোদির যে এই ভীতি পৌঁছে গেছে, বিজেপিকে আজকে যে ভীতস্ত হয়েছে,
যে হারে কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর হয়েছে কলকাতাতে, মনে হচ্ছে কি আপনাদেরও পার্টি অফিস ভাঙচুর হতে পারে বিজেপি কর্মী সমর্থকদের?
ওটা অতর্কিত হয়ে গেছে। বিজেপির আর দোবারা হিম্মত নেই, আর এরা বাংলা বিরোধী নন বেঙ্গলি রাকেশ সিং সম্বন্ধে এর আগে আপনারা মিডিয়ারা তার দলেরই লোক কি না কুৎসা মেয়েলি ব্যাপার অমুক ব্যাপার, রাকেশ সিং সম্বন্ধে হাজারো অভিযোগ, একজন প্রখ্যাত গুন্ডা, তাদের দলের লোকেই বলছিল। আজকে এই রাকেশ সিংয়ের নেতৃত্বে যেটা করেছে, সবচেয়ে আফসোসের ব্যাপার আর একটা জিনিস দেখছি যে এই যে একটা বিজেপি দিদি মোদির সেটিং পশ্চিমবাংলায় কিছুটা বাস্তব রূপ আজকে প্রকাশ আরও হবে রাত্রির পর, যদি এই রাকেশ সিং গ্রেপ্তার না হয়, যদি যারা এই অপকর্ম ঘটিয়েছে তারা গ্রেপ্তার না হয়। কারণ আমাদের হেমতাবাদেও আমরা দেখি যে সদর মার্কেট, এখানে কোথাও সেবিক, কোথাও পুলিশ, কোথাও আর কেউ আছে প্রশাসনে। তো কলকাতা তো কয়েক মিটার অন্তর অন্তর পুলিশ থাকার কথা, থাকেও, তো সেই পুলিশ কোথায় গেল? এত বড় একটা তাণ্ডব লীলা চালিয়ে দিল। তো এটা তো এই না যে মানে বইটা লিখলো মমতা ব্যানার্জি আর অভিনয় করে দেখিয়ে দিল বিজেপি। এই সেটিংটা তো আজকে রাত্রিতে যদি এটার কোনো বিহিত না হয়, জনসমক্ষে প্রকাশ হয়ে যাবে যে এটা
যাবেন?
গণ আন্দোলন, কংগ্রেস তো আন্দোলনই তো কংগ্রেস। ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন কে করেছিল বলুন না? একজন বিজেপি লিডারের নাম, একজন বিজেপি কারো নাম, সাভারকার যে নাকে খত দিয়ে মুচলেখা দিয়েছিল ব্রিটিশের দালালি করতে। ভারতবর্ষে কংগ্রেস, কংগ্রেসই তো স্বাধীনতার, তো আন্দোলন মানেই তো কংগ্রেস। আমরা আন্দোলনে আছি, আন্দোলনে থাকবো।
উপরাষ্ট্রপতির কথা বললেন যে ইন্ডি জোটের প্রার্থীকে জয়লাভ করছে উপরাষ্ট্রপতি নির্বাচনে,
জয়লাভ,
আপনি বলছিলেন অঙ্কটা মেলাতে পারছে না।
হ্যাঁ, অঙ্ক মেলাতে পারছে না, এটা তো আপনারা আপনার প্রতিনিয়ত বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন ইয়ে আপনার আজকে এসআইআরের বিরুদ্ধে তার যে জোটসঙ্গী লালু প্রসাদ কি বলে নীতিশ কুমারের এমপি প্রকাশ্য বলছে, আজকে আপনার ইয়ের নাইডুর ওখান থেকে প্রকাশ্য বলছে এসআইআরের বিরুদ্ধে। আমরা তো এসআইআরের বিরুদ্ধে এই জন্যই যে এসআইআরের নাম করে এরা ওই ভোট চুরির একটা কাহিনী করছে, যেটা বিহারে 65 লক্ষ প্রমাণ করলো। দেখলেন তো, মানে মৃত যাদের ঘোষণা করছে তারা সাক্ষাৎকার দিচ্ছে, তারা বলছে আমরা বেঁচে আছি। তো এই তো চলছে। তো এটার বিরোধিতা আমরা না, গণতন্ত্র মানুষ, গণতন্ত্র যারা বিশ্বাস করে, সংবিধানকে যারা রক্ষা করতে চায় তারা সবাই নেমেছে। সেই ভয়টাই কাজ করছে যে উপরাষ্ট্রপতি আমাদের এই গণতন্ত্র মানুষ সচেতন হয়ে আমাদের বিপক্ষে না চলে যায়। এটাই।
আপনার নাম পরিচয়?
তাজিমুদ্দিন তালুকদার, HEMTABAD ব্লক কংগ্রেসের সভাপতি।